Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি Aparna Kesh চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল আটটা। তো এত রোদ যে কিছু বলার নেই, যেন দুপুর বারোটা বেজে গেছে। দিন দিন টেম্পারেচার তো প্রচুর পরিমাণে বাড়ছে, ঘরে তো একদম থাকা যাচ্ছে না। আর সবাই একটু সাবধানে থেকো, কারণ যা তাপমাত্রা বেড়ে চলে। দেখো চারিদিকটার কি অবস্থা, একদম ঝলমলে রোদ, যেন দুপুর বারোটা বেজে গেছে, কোনো দিকে তাকানো যাচ্ছে না, চারিদিক শুধু দেখো। সেই সজনের গাছটা যেখানে কত ডাটা ছিল, ফুল থেকে ডাটা পর্যন্ত দেখিয়েছিলাম, সেগুলো একদম শুকিয়ে গেছে। আর দেখো আমাদের গাছের ফুলগুলো কি সুন্দর ফুল ফুটেছিল কদিন আগে, সেগুলো একদম সব শুকিয়ে গেছে। এদেরকে জল দিয়ে দিয়েও আর বেশি দিন রাখা যায়নি, তো এগুলো এবার নামিয়ে দিতে হবে, যেহেতু এগুলো আর এবার ওই ঝড় বৃষ্টির দিন আসছে, যখন তখন ছাদ থেকে পড়ে যেতেও পারে, কোনো দুর্ঘটনা ঘটার আগে এগুলো আমাকে নামিয়ে নিতে হবে। আর ছাদ তো পুরো আগুন একদম, মানে পা ফেলতে খুবই কষ্ট হচ্ছে, প্রচুর গরম হয়ে গেছে এর মধ্যেই। তো যাই হোক, আমরা আকাশের দিকে তাকিয়ে বসে আছি কখন বৃষ্টি পড়বে। আর এখন তো একবার স্নান করে থাকা যাচ্ছে না, দুবার তিনবার করে স্নান করতে হচ্ছে। দেখেছো এক গাছ আম ছিল, আমগুলো সব শেষ হয়ে গেছে, একদম উপরে কটা আছে। এই আমগুলো কিন্তু খুবই মিষ্টি খেতে। কিছুক্ষণ থাকা যাচ্ছে না, এবার আমি নিচে নেমে যাই, কারণ আমাকে রান্নাটা। তো বন্ধুরা বলো তো এটা কি মাছ? অনেকেই হয়তো মাছটা চেনে না, আবার অনেকেই কিন্তু চেনে। এটা হচ্ছে গরিবের ইলিশ মাছ, মানে আমরা যাকে বলে থাকি সিলভার কাপ। কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। আর আমরা তো একটু মাছ ভাত খেতে বেশি ভালোবাসি। দেখেছো কত বড় একটা মাছ, এটা কিন্তু আমাদের পুকুরের মাছ। আমাদের কিন্তু বড় একটা পুকুর আছে, ওখানে আমাদের মাছ চাষ করা হয়। তো যাই হোক, তোমাদের একদিন নিশ্চয়ই নিয়ে যাবো পুকুর দেখাতে। তো এই জ্যান্ত মাছটা কাটতে তো আমার একটু ভয়ই লাগছে, তো কিছু তো করার নেই, এটা তো আমাকেই কাটতে হবে। তো যাই হোক, স্নানের আগে আমি এটা কিন্তু কেটে নিয়েছিলাম। হাই, আমি এখন রান্না করছি। এই যে সজনে ডাটা, এগুলো ছেচকি বানাবো। আমাদের গাছে কত ডাটা ছিল সেগুলো সব দেখিয়েছিলাম, তো এগুলো ডাটা ছেচকি হবে। আর এই যে মাছ আছে, মাছ হবে। তো আমি ঝটপট রান্নাটা সেরে নিই।
তেল একটু স্পিড দিয়ে দিতে হবে। তো ডাটা ছেচকি করার জন্য প্রথমে জলটাতে ভাপিয়ে নিতে হবে। তোর সাথে যদি একটু নুন মিষ্টি আমি দিয়ে দিই তাহলে ডাটার মধ্যে নুন মিষ্টি ভালোভাবে ঢুকে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। কতটা দিলাম দেখছো, ক্যামেরা করতে করতে ভুলেই যাচ্ছি। একটু হলুদও দিয়ে দিই তাহলে কালারটা আসবে। এগুলো আমার ভালো করে ধোয়া আছে, আরেকবার ধুয়ে নিলাম। এবার দিয়ে দিই। এবার তো এবার এগুলো আমি ঢাকা দিয়ে দেবো। এগুলো এবার ভাবো, এগুলো একটু ভেপে গেলে খেতে ভালো লাগে। তো আমি রান্নাটা ততক্ষণ সেরে নিই। এই যে দেখেছো সর্ষেতে লঙ্কাতে গুঁড়ো করে রেখে দিয়েছি। তো এটা দিয়ে আমরা ডাটা ছেচকিটা করব। তো কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি অল্প পরিমাণ দিয়ে দেব। এবার একটু এগুলো হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে, বেশি দেওয়া চলবে না কিন্তু, এগুলো সর্ষে তো যত কম খাওয়া যায় ততই ভালো, কিন্তু এটা খেলে টেস্টটাও কিন্তু আসে সর্ষে দিয়ে বানালে। এদিকে আমার ভাত ফুটে এসেছে, তো এটার মধ্যে আমি একটু তেলও দিয়ে দেবো। আমি এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা নুন মিষ্টি দিয়ে ভাপিয়ে রাখা ডাটাটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই ডাটা ছেচকি আমাদের বাড়িতে খেতে কিন্তু সবাই খুব ভালোবাসে, আর আমি তো ভীষণ ভালোবাসি। আর এটা বানাতে কোনো সমস্যাই নেই, একটু নুন মিষ্টি দিয়ে ভাপিয়ে নাও, তারপর একটু সর্ষে গুঁড়ো দিয়ে তেলে ভেজে নামিয়ে দিলেই ব্যাস রেডি ডাটা ছেচকি। দেখো আমার ডাটা ছেচকি রেডি। দেখলে তো কত জলদি তোমাদের ডাটা ছেচকি recipe দেখিয়ে দিলাম। দেখো আইসক্রিম চলে এসেছে, আমার বেটাও দৌড়ে গেছে, চান করতে করতে আনতে চলে গেছে।
বাবা।
দাঁতটা শিরশির করছে। হুম,
আমার হাত পুরো বাঁধিয়ে দেখি ওরা কিছু করছে এখানে।
আমার ছেলেদের খেলার একটা দারুণ জায়গা বানিয়েছে, ওখানে ওরা রেস্ট করে। তো চলো ওটা আমরা দেখিয়ে আসি। আর খুব সুন্দর করে ঘরটা বানিয়েছে। একজন আছে, এক জোড়া চটি। এটা তোর কুড়ে ঘর?
হ্যাঁ দেখো ওইদিকে খেলার মাঠ।
ও, এদের সেই গ্রাউন্ডটা যেখানে আমরা খেলতাম। এটা কি? এটা উনুন?
না, বল রাখার জায়গা।
ও বাহ, ওদের রেস্টরুমটা খুব সুন্দর হয়েছে।
এই হ্যাঙ্গার।
ও, এখানে কি থাকে?
এইখানে কোনো জামা।
ভালো হয়েছে। ওদের কুড়ে ঘরটা সত্যি খুবই ভালো লাগলো। আমি একটু বসে পড়লাম। তো না চিকেন রোল বানাতে হবে, তো সেটাই বানাবো এবার। তো চলো স্টোভটা দেখি কিভাবে ধরাতে হয়। স্টোভটা তো কিছুতেই ধরাতে পারছি না, খুব কষ্ট করে ধরাতে হলো, যেটা জাম খেয়ে গেছিলো। তো এগ চিকেন রোল বানানোর জন্য আমার সবই রেডি হয়ে গেছে। দেখো চিকেন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা, রসুন সব গ্রেট করে সব আমি রেডি করে নিয়েছি। এবার এগুলো আমি বানিয়ে ফেলি, কারণ তো আমাদের বাড়িতে ফাস্ট ফুড তো প্রায় হয়েই থাকে। তো এগ চিকেন রোল আর বানালাম না, আজকে চিকেন মোমোটাই বানিয়ে নিলাম।
ওরা হাত ধুয়ে গেছে, তেল দিছি, তেল দেবো না পড়াশোনা তাহলে হাত ধুয়ে গেল লাগানো।
তেল তেল এত তেল দিলেই ভালো। আমার একটা সাইডেরটা আমার আর মোমোর চাটনিটা তো দারুণ হয়েছে, আর স্যুপটা আমার মেয়ে বানালো। তো যাই হোক, আমার সব কমপ্লিট হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দিই।
বিকেলগুলো বিকেল ভালো হয়েছে স্যুপটা।
হুম।
অফ।
তো চিকেন মোমো বানিয়ে তো সবাইকে খাওয়ানো হয়ে গেল, তো এবার আমিও খেয়ে নিই। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। টাটা।